কবর ডাক দিয়া বলবে, হে আল্লাহর নাফরমান, দুনিয়ার জীবনে তুই আল্লাহর নাফরমানি করে, দুনিয়ার দুনিয়ার মধ্যে নাফরমানি করে তুই জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করেছ। আজকে তোর জন্য কোনো সুস্বাগতম নাই, তোর জন্য কোনো বাহবা নাই। এরপর কবরটা তার জন্য সংকীর্ণ হয়ে যাবে রে। আমরা অনেক মানুষ আমাদের আত্মীয় স্বজনদেরকে হারিয়ে ফেলেছি। আমরা এখানে যারা আছি সকলেই কবর দেখেছেন কিনা? কবরে তো অনেক জায়গা, কি বলেন? কবরে কি বেশি জায়গা না সাড়ে তিন হাত? সাড়ে তিন হাত অল্প জায়গা না বেশি? দুনিয়ার হিসাবে তো অনেক কম না? কবরটা বদকার বান্দা যারা, যারা বেনামাজি, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা কোরআন অনুযায়ী তাদের জীবনকে পরিচালিত করে না, তাদের জন্য কবরটা সংকীর্ণ হয়ে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরটা তার জন্য সংকীর্ণ হয়ে যাবে। এক পাশের মাটি আরেক পাশে চলে আসবে, এই পাশের মাটি এই পাশে চলে আসবে। এক পাজরের হাড় অপর পাজরে, এই যে এই পাঁচটা আঙ্গুল পাঁচটা আঙ্গুলের মধ্যে যেভাবে ঢুকে যায়, আল্লাহর রাসূল উম্মতদেরকে বলেন, হে আমার উম্মত, এই যে যে পাঁচটা আঙ্গুল পাঁচটা আঙ্গুলের মধ্যে যেইভাবে ঢুকে যায়, কাফের বান্দা বদকার বান্দার এক পাজরের হাড় অপর পাজরে এভাবে ঢুকে যাবে। ওখানে চিৎকার করবে, বাঁচাও বাঁচাও, কেউ তার কথার উত্তর দিবে না। ওরে গোলাম, মানুষ যখন মরে যায় তখন মানুষ কিন্তু চিৎকার করতে থাকে, মানুষ চিৎকার করতে থাকে, বলতে থাকে, হে আমার সন্তান, আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? এত সুন্দর করে ঘরটা বানাইলাম, এই ঘর থেকে তোমরা বের করে আমাকে কোথায় নিয়ে যাবা? মানুষ যখন মরে যায় ওই আদরের সন্তানগুলো বাজারে চলে যাবে বাঁশ কাটার জন্য। দেখবেন আপনি বাবা মরে যাবেন, আপনার সন্তান আপনাকে মাটিতে দাফন করার জন্য বেকুল হয়ে যাবে। এখানে যতগুলো মানুষ আছেন, কেউ কি বলতে পারবেন, হুজুর আমি যখন মরে যাব আমার সন্তান আমাকে দাফন করার জন্য পাগল হবে না, আমাকে ঘরের মধ্যে বাক্সর মধ্যে আটকায় রাখবে? আছেন এমন আদরের বাবা আছেন কেউ? তাহলে বোঝা গেল বন্ধুরে, দুনিয়ার জীবনে আমরা থাকতে পারবো না। এ গোলাম, আমি আপনি যখন দুনিয়ার জীবন থেকে চলে যাব, আমার সন্তান আমাকে কাফন দাফন করে কবরস্থ দেওয়ার জন্য বেকুল হয়ে যাবে। একদল চলে যাবে মসজিদে খাটিয়ে আনার জন্য, আরেক দল চলে যাবে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য। আরে কিসের জন্য দুনিয়ার পিছনে তুমি ছুটছ? তোমার সন্তান বুঝি তোমার আপন না? না, কেউ তোমার আপন না। আরেক দল উঠানের মধ্যে গরম পানি বসাবে, বড় ওই পাতার গরম পানি, জীবনের শেষ গোসল। তোমার সন্তান তোমাকে জীবনের শেষ গোসল দিয়ে তোমাকে বিদায় দিয়ে দিবে। ওরে গোলাম, মৃত ব্যক্তিকে যখন আত্মীয় স্বজন গোসল দেয়, তখন মৃত ব্যক্তি চিৎকার করে কান্দে আর বলে, হে আমার আদরের সন্তান, আমারে আজকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? যখন মৃত ব্যক্তিকে গোসল নেওয়ার জন্য আত্মীয় স্বজনরা গোসলের পানি মগের মধ্যে বা যেটাই বলেন পাত্রের মধ্যে যখন পানি নিয়ে মৃত ব্যক্তির শরীরে ঢালে, মৃত ব্যক্তি এমন জোরে চিৎকার করে, দুনিয়ার কোনো মানুষ সেই চিৎকারের আওয়াজ শুনতে পায় না। বলে আমাকে আস্তে আস্তে ঢলো, আমি তো ব্যথা পাই, আমি তো ব্যথা পাই। বলে আমার সন্তান, আমাকে তোমরা কোথায় নিয়ে যাও, কোথায় নিয়ে যাও? এত সুন্দর করে আমি ঘরটা বানাইলাম, আমাকে কি আর ঘরে থাকতে দিবা না? কেউ তো থাকতে পারে না, সবাই তো দুনিয়ার থেকেই চলে যায়। এই জন্য বন্ধুরে, দুনিয়ার জীবনটা অল্প জীবন। আমাদের আকাবিরগণ তারা বলেন, দুনিয়ার এই ষাট সত্তর আশি বছর কাটায় দিলে হবে না, জান্নাতের উপযোগী নিজেকে বানাতে হবে।